চারিদিকে শুধু আমারই রাজ, আমার নাম পেঁয়াজ। দম থাকলে একটু খেয়ে।
এই পেঁয়াজটা ভালো সাইজের।
আমাকে টাচ করছো, আমার মালিকের কাছ থেকে পারমিশন নিয়েছো? ও মালিক, দেখো না এই লোকটা কিরকম ওজন কমাবার চক্করে পেঁয়াজের খোলা ছাড়াচ্ছে মালিক। আচ্ছা দাদা, আপনি কি কিনবেন বলুন তো একটু আমাকে।
আরে আমি পেঁয়াজ কিনবো, পেঁয়াজি বানাবো।
ধুর, ওই পেঁয়াজকে ছাড়ুন তো, আপনি আমাকে নিয়ে যান। ওই শালা লেওড়া রসুন, তুই আবার চলে এসেছিস খদ্দের কমাতে। আচ্ছা দাদা, আপনি কত পেঁয়াজ নেবেন বলুন তো?
ওই পাঁচ টাকার।
কি পাঁচ টাকার পেঁয়াজ? এই খোকা, তুমি আমাকে নিয়ে ওই রাস্তার ধারে দাঁড়িয়ে পড়ো, লোক দু চার টাকা ভিক্ষা দেবে, সেই টাকা দিয়ে পেঁয়াজ কিনবে। পাঁচ টাকার পেঁয়াজ কিনবে, শালা ভিখারি শালা লোক কোথাকার।